আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে কথা বলবো মালয়েশিয়া যারা অবৈধ আছেন তাদের উদ্দেশ্য নিয়ে কিছু কথা বলবো। আর অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য। অনেকেই কমেন্ট করবার আছেন, ভাই সামনে মাসের থেকে অবৈধদের বৈধকরণ দিব, এইরকম আমরা শুনতে লাগছি বা অনেকেই বলবো লাগছে। তবে এই নিয়ে কথা বলবো। সর্বপ্রথম কথা হলো ভাই, আপনারা যারা বা আমরা যারা মালয়েশিয়াতে অবৈধ আছি, এখনও কোনো নিউজ বা কোনো পত্রিকায় মালয়েশিয়ার পক্ষ থেকে কোনো ঘোষণা এখনও পাই নাই বা কেউ পায় নাই। কেউ বলতে পারবো না বলে এত তারিখের থেকে বা সামনে মাসের থেকে বা এই বছরের থেকেই বৈধকরণ দেব, এখন এই ধরনের কোনো ঘোষণা মালয়েশিয়া বা ইমিগ্রেশনের পক্ষ থেকে এখনও আসে নাই। যাই হোক, আপনারা হয়তো কে কি বলে বা কোথায় থেকে শুনছেন সঠিক বলতে পারব না। তবে কোনো অনেক ভালো মন্দ লোক সব জায়গায় আছে ভাই, যার যার ধান্দা সেই সেই করে। কেউ চায় অন্যের টাকা মাইরা খাইয়া নিজে বড় লোক হইব, আবার কেউ চায় অন্যের টাকা বাঁচানোর জন্য। তবে আমি চেষ্টা করব আপনাদেরকে যাতে কোনো ক্ষতি না হয় বা কোনো প্রতারণার হাতে শিকার না হন, সেই চেষ্টাই করবো ইনশাআল্লাহ আপনাদেরকে। মালয়েশিয়াতে যারা অবৈধ আছেন সবাই জানেন মালয়েশিয়ার সরকার সাধারণ ক্ষমার ঘোষণা দিয়েছে দেশে যাওয়ার জন্য, অবৈধদের নিজ নিজ দেশে ফিরে যাওয়ার জন্য। শুধু বাংলাদেশিদের জন্য না, প্রত্যেকটা রাষ্ট্রের অবৈধ লোকের জন্যই সাধারণ ক্ষমার ঘোষণা দিয়েছে মালয়েশিয়া সরকার। 500 রিঙ্গিত জরিমানা দেয় নিজ নিজ দেশে ফিরে যাইতে পারবো। তবে এখনও কোনো বৈধকরণ বা কোনো কিছুই মালয়েশিয়ার সরকার এখনও চালু করে নাই, বা কবে দিব কখন দিব এই ধরনের সিদ্ধান্ত এখনও নেয় নাই। তবে সবচেয়ে দুর্ভাগ্য হলো প্রবাসীদের যারা মালয়েশিয়াতে অবৈধ আছে, যদি কলিংটা না চালু হইতো তাহলে তাড়াতাড়ি সম্ভব হইতো মালয়েশিয়া অবৈধদের বৈধকরণ দিত। তবে কলিংটা দেওয়ার কারণে এখন মালয়েশিয়া অবৈধদের বৈধকরণ একটু দেরি হয়েও বা কখন দিব কবে দিব এই ধরনের সময় সীমিত এখনও কোনো নির্ধারিত সময় এখনও বলা হয় নাই বা কোনো কিছু বলা নাই। তবে মালয়েশিয়ার কলিং যদি চালু না হইতো, নতুন কলিং চালু, তবে অবশ্যই অতি দ্রুতই অবৈধদের বৈধকরণ মালয়েশিয়ায় শুরু হইতো। তবে অবশ্যই সতর্ক থাকবেন, কেউ যদি বলে মালয়েশিয়ার বৈধকরণ চালু হয়ে গেছে, টাকা পয়সা দাও, পাসপোর্ট জমা দাও, সব অলরেডি চালু হয়ে গেছে, কোনো দালাল যদি বলে ভাই অনুরোধ রইল আপনারা কেউ এই ধরনের টাকা পয়সা জমা দেবেন না বা তাদের কথায় কান দেবেন না। যাই হোক, মালয়েশিয়া আর আমি বললাম কলিং বিষয় সম্পর্কে চালু হয়ে গেছে, তবে অনেকেই বুঝবেন আসলে অলরেডি চালু হয়ে গেছে মনে হয় না। শুধুমাত্র অ্যাপ্লাই করার জন্যই অনুমোদন আছে এই 2025 সাল পর্যন্ত। 2026 সালে চিন্তা ভাবনা হইব কবে কত তারিখে থেকে মেডিকেল শুরু হইব, কবে থেকে লোক আনবো, এটা পরবর্তীতে ঘোষণা করবো আর কি। তবে অনেকেই বলবার লাগছে সামনের মাসে থেকে মেডিকেল হয়ে যাব বা তারপরের মাসে থেকে এই 2025-এই লোক আনা শুরু করে দেব। তবে এখনও কোনো সিদ্ধান্ত না। 2025-এ আপনার আবেদন করতে পারবো এই সুযোগ আছে। তবে লোক কবে আনবো বা মেডিকেল কবে শুরু হইব এখন এই ধরনের কোনো ঘোষণা হয় নাই। তবে সবাই অনুরোধ, আপনারা কেউ কোনো দালাল চক্রের কথা শুনে টাকা পয়সা দেওয়া প্রতারিত হইবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।